আপা আপা আমার কয়টা টাকা ভিক্ষা দেন।
এই নে, এই নে তোর বাচ্চা নে।
কিসের বাচ্চা, কার বাচ্চা? আমি তো বিয়াই করি নাই, তার উপর আমি একটা ফকির মানুষ, আমার বাচ্চা কই থেকে আইবো?
স্যার, আমি অফিসে একটু কাজ করছিলাম।
আমি আইনের লোক, এখন তো বুঝতেছেন কেন নাক গলাচ্ছিলাম।
আমার বাপের জন্য আমি এরকম ঘটনা শুনিও নাই, দেখিও নাই।
কি করব আমি?
এই নে তোর পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা মানে?
কি এত চিন্তা করতাছো?
সাগরের কথা চিন্তা করতেছিলাম।
এই ফকিরের বাচ্চা, তোর মতো ফকির মিসকিনের কাছ থেকে আমি কি লাভটা আশা করব তুই আমাকে বল।
আসলে মানুষের জীবনটা বিচিত্রময়।
তোর কাছে এতগুলো টাকা আসলো কোথা থেকে? ভালো কথা, বাচ্চা?
আমি জানি আমি আপনার কোনো যোগ্য না।
Chowdhury group of company, Mirza Chowdhury.
হ্যাঁ বাবা, চৌধুরী গ্রুপ অফ কোম্পানির মালিক আমি, আমি মির্জা চৌধুরী।
এইবার কিন্তু আমি সত্যি সত্যি কামড়ে দিব।
না, কি করতেছিস, কি করতেছিস?
এদিকে তোমার শরীরের যেই অবস্থা, টাকা পয়সা নাই যে তোমার একটু ঠিকঠাক মতো ডাক্তার দেখাবো।
না না না, তা ঠিক আছে, কিন্তু হঠাৎ করে আমাকে আজকে ডাকলেন তো কেমন জানি আমার ভয় কাজ করছে।
আমরা মনে করছিলাম এই বাচ্চাটা আমাগো লাগে অলক্ষী, কিন্তু এখন দেখতেছি এই বাচ্চাটা আমাগো লাগে অলক্ষী না।
এই শোন শোন শোন, বুঝলাম না শালা ফকির না কোটিপতি।